News Only 24, News Only 24.
রাতের অন্ধকারে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশের সময় এক বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে আটক করল Bsf। সঙ্গে আটক করা হয় এক ই-রিক্সা চালককে। আজ Bsf এদেরকে ত্রিপুরার ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পরপর বাংলাদেশি আটকের ঘটনায় সীমান্তবর্তী এলাকাগুলিতে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আজকে কোম্পানি কমান্ডার বিপু মালাকার বস্তি, শ্রী অভিষেক কুমার, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, উনি তার স্টাফদের সহযোগিতায় একটা বাংলাদেশি নাগরিক সুমন শেখ নামে একজন ব্যক্তিকে আটক করেছেন এবং একটা টুকটুক সহকারে আটক করেছেন। ওর সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল ইসলামউদ্দিন, রজল মিয়া। ইসলামউদ্দিনের বাড়ি হলো ওয়েস্ট চন্দ্রপুর এবং রজল মিয়ার বাড়িও সেম ওয়েস্ট চন্দ্রপুর। ওদেরকে আটক করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। তো যে বাংলাদেশি ন্যাশনাল সুমন শেখ, তার থেকে প্রায় 22,500 টাকা বাংলাদেশি কারেন্সি রিকভার হয়েছে এবং আমাদেরকে হ্যান্ড ওভার করেছে একটি টুকটুক সহকারে। একটি টুকটুক আটকানো হয়েছিল, হ্যাঁ, টুকটুক। তারপর আমরা একটি স্পেসিফিক কেস নিয়েছি, যেটা ধর্মনগর থানার কেস নাম্বার 4, 2025-এর 4 নম্বর কেস। সেকশন হইল 3 of Passport Act এবং 14 of Foreigner Act, 143 BNS human trafficking এবং 3 of Prevention of Damage of Public Property। এই সেকশনে ওদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি এবং আগামীকালকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন কি?
জি?
সুমন কি?
সুমন শেখ।
আচ্ছা, বাড়ি কই?
আমার অরিজিনাল বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ কোন জায়গা?
ময়মনসিংহ নেত্রকোনা জেলা, থানা মদন। আর আমি বসবাস করতাম জুড়ি।
বাংলাদেশ কোন জায়গাত বাড়ি?
বাংলাদেশ ময়মনসিংহ।
ময়মনসিংহ বাড়ি?
জি। আর মানে বাংলাদেশ জুড়িত আর কি, মৌলভীবাজার জেলা, এই জায়গায় ছোট থাকতে বড় হয়েছি।
আচ্ছা।
কারণ বাংলাদেশে তো বাপ মাও নাই।
ভারতে আইছো কেমনে?
জি?
ভারতে আইছো কেমনে?
ভারতে দলালের মাধ্যমে আইছি।
কবে আইছো?
কালকে রাতে।
কেমনে আইছো?
ওই তো পারে পারে।
আর তার বেড়া কেমনে পার হইলা?
তার বেড়া ওই যে বাংলাদেশের দলাল হে খাটিয়েছে।
নাম কি তার?
তার নাম বজরুল।
আচ্ছা, আর
তারা দুইজন আছিল, আরেকজনের নাম আমি জানি না।
আচ্ছা, কত টাকা দিছো?
এই তো দুই পার্টিতে 6000 টাকা।
মানে ইন্ডিয়া বাংলাদেশ মিলিয়ে 6000 টাকা দিছো?
না না, বাংলাদেশে 6000 টাকা।
বাংলাদেশে 6000 টাকা, ইন্ডিয়ার পার্টিরে কত দিচ্ছ?
3000।
3000, মানে টোটাল 9000 টাকা দিছো?
না না, মোট 6000।
বাংলাদেশের দালালরে 6000, 3000, আর ইন্ডিয়ার দালালরে 3000, না নেই?
জি।
আর তারা তোমার কই থেকে নিছে, লইছে? তারারে পাইছো কোন জায়গা তুমি?
ও মানে জায়গাটার নামটা আমি সঠিকটা জানি না, মানে এই জায়গায় বের আর ওই অতটুকু জায়গা ওই ব্যবধান।
আচ্ছা, তে তুমি তারে কিভাবে চিনলাই?
আমি তার আগে কোনো সময় দেখছি না, মানে ও তারা ন কথা কয়ে দিয়েছে যে তুমি সামনে যাও, ওই দিক দিয়ে গেলে তুমি তারা পাইবা। আর আমি এর আগে তারা আমি দেই নাই, চিনি।
কি এর লাগি আইছো বাংলাদেশ থেকে কেন?
এই তো যে কোনো একটা কাজ কাম পাইলে করতাম আর কি।
তো বাংলাদেশ কাজ নাই নি?
মানে এদিকে মনে করেন কাজ কাম নাই অতটা, আর মানুষও মনে করো মানে গালাধুলা করতো, মারধর করতো।
কেনে করা, কেনে মারধর করতো?
খুদাও।
ও। তোমার না ইয়ে বাংলাদেশ তো এখন কাজে কাজ, সরকার পরিবর্তন, ভালো সরকার।
বর্তমান সরকার ও ডক্টর ইউনূস।
বালা নানি তাইনে? কত ভালো কাজ করে। ভালা করেন নানি?
এখানে আমি কইতাম পারি না।